রমজানের রোজা ও ইফতারের ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব রমজানের রোজার ফজিলত এবং ইফতারের ফজিলত সম্পর্কে। ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমজানের রোজার ফজিলত। রোজা ফরজ করা হয়েছে তাকওয়া অর্জনের জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা 183 নম্বর আয়াত। 2. রোজা গুনাহ মাফের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সঙ্গে রমজানের রোজা রাখবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 3. রোজাদারের জন্য জান্নাতে বিশেষ দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে রাইয়ান নামে একটি দরজা আছে, যেখান দিয়ে কিয়ামতের দিন রোজাদাররা প্রবেশ করবে। তাদের ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। 5. রোজাদারের জন্য দোয়া কবুলের সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 3 ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। রোজাদারদের ইফতারের সময় ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। 6. রোজাদারদের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে সুগন্ধির চেয়েও উত্তম। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারদের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের সুগন্ধির চেয়েও বেশি পছন্দনীয়। 8 নম্বর, শয়তানকে বন্দী করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল বন্দী করা হয়। 9 নম্বরে বলা হয়েছে, রমজানের নফল এবাদতে সব ফরজের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে একটি নফল আমল করলে তা ফরজের সওয়াব হয়, আর একটি ফরজ আদায় করলে 70টি ফরজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। 10 নম্বরে, এক রোজার বদৌলতে জাহান্নাম থেকে মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিনে রোজা রাখে আল্লাহ তাআলা তার মুখমণ্ডল জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বেও সরিয়ে নেন। 11 নম্বর, রোজা সব শেখায়, যার বিনিময়ে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান ধৈর্যের মাস আর ধৈর্যের প্রতিদান জান্নাত।
12 নম্বর, কিয়ামতের ভয়াবহ তৃষ্ণা থেকে মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানে রোজা রাখে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিনের ভয়াবহ তৃষ্ণা থেকে মুক্তি দেবেন। সুবহানাল্লাহ। 13 নম্বর, লাইলাতুল কদরের ফজিলত। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অর্থ, লাইলাতুল কদর 1000 মাসের চেয়ে উত্তম। ইফতারের ফজিলত কোরআন এবং হাদিস থেকে আরেকটি আলোচনা করা যেতে পারে আমাদের। এক, ইফতারের সময় দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ শাসকের, দুই, রোজাদারের ইফতারের সময়, তিন, মজলুমের দোয়া। তাই ইফতারের মুহূর্তে আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। দুই, ইফতার দ্রুত করা সুন্নাহ। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যতক্ষণ তাড়াতাড়ি ইফতার করবে ততক্ষণ তারা কল্যাণের মধ্যে থাকবে। সহিহ বুখারী এবং মুসলিম। তাই সূর্যাস্তের পর দেরি না করে দ্রুত ইফতার করা সুন্নাহ। তিন, ইফতার করানো অনেক সওয়াবের কাজ। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারদের সম পরিমাণ সওয়াব পাবে, তবে রোজাদারদের সওয়াব কমবে না। তাই আমাদের উচিত ইফতার করানো অভ্যাস গড়ে তোলা। চার, ইফতারের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যায়। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য দুটি আনন্দের মুহূর্ত আছে। একটি হলো ইফতারের সময়, আর একটি অন্যতম হলো যখন সে আল্লাহর সাথে মিলিত হবে। ইফতারের সময় শুধু ক্ষুধা মেটানো নয়, বরং এটি আল্লাহর নিয়ামতের স্বীকৃতি স্বরূপ। ইফতারের সময় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমাতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, তোমার উপর ঈমান এনেছি এবং তোমার দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। তাই আমাদের উচিত ইফতার করার আগে এই দোয়া পড়া। 6, ইফতার খেজুর দিয়ে করা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের সময় প্রথমেই তাজা খেজুর, না থাকলে শুকনো খেজুর, আর তাও না থাকলে পানির মাধ্যমে ইফতার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। যদি খেজুর না পেতেন তবে পানি পান করতেন। তাই সুন্নাহ অনুসারে খেজুর বা পানি দিয়ে ইফতার করা উচিত। 7, ইফতার রোজা পূর্ণতা দান করায়। ইফতার না করলে রোজা পূর্ণ হয় না। রোজার উদ্দেশ্য শুধু না খেয়ে থাকা নয়, বরং ইফতারের মাধ্যমে আল্লাহর দেয়া রিজিক গ্রহণ করাও, আল্লাহর দেয়া রিজিক গ্রহণ করা ও কৃতজ্ঞতা প্রকাশ করা। তাই আমাদের উচিত সুন্নত অনুসারে ইফতার করা এবং আল্লাহর শুকরিয়া আদায় করা। প্রিয় বন্ধুরা, ইফতার শুধু খাদ্য গ্রহণের বিষয় না, বরং এটি একটি এবাদত। এই সময় দোয়া কবুল হয়, সুন্নত পালনের সুযোগ হয় এবং অন্যকে ইফতার করানোর মাধ্যমে মহান সওয়াব অর্জন করা যায়। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ অনুসারে ইফতার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।